নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম ওটসের dosa. ওটসের dosa তো বিভিন্ন রকমের হয়, আজকে আমি এক ধরনের করলাম, পরে আবার অন্যভাবে শেয়ার করব। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই হেলদি ব্রেকফাস্ট রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এবারে সবজিগুলো বলে দিচ্ছি। একটা মাঝারি সাইজের গাজর কোড়ানো গ্রেটেড, একটা মাঝারি সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা খুব ছোট করে কাটা, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ খুব সরু করে কাটা, আর আছে ছোট বাটি হাফ বাটি ধনে পাতা কুচোনো, আর সাতটা কুচোনো কাঁচা লঙ্কা। সবজির মধ্যে এইটুকুই, আর বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে বলে দিচ্ছি। এখানে আছে এক কাপ ওটস, নর্মাল ওটস। এইটা এবারে আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো হয়ে গেছে। এইবারে একটা বড় বাটির মধ্যে আমি এই ওটসের গুঁড়োটা ঢেলে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ কাপ সুজি। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ দই, ঘরে পাতা টক দই। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ খাবে দেবে। আর দিয়ে দিলাম এক কাপ জল। এটা একটা পাতলা ব্যাটার তৈরি করব, সেজন্য একটু মিশিয়ে নিয়ে পরে আবার জল দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আরও এক কাপ জল। পরে দরকার হলে আরও জল দেব, দরকার না হলে দেব না। দিয়ে এটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। একটা স্মুথ ব্যাটার আমি করে নিলাম। এইবারে এটা ঢেকে আমি আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেল। এবারে আমি ঢাকনাটা খুললাম। সুজি অনেকটাই জল অ্যাবজর্ব করে নিয়েছে, কতটা ঘন হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেব সবজিগুলো। দিয়ে দিলাম গাজর কুচোনো, এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচোনো, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আরও একটু পাতলা করতে হবে, সেই জন্য দিয়ে দিলাম আরও এক কাপ জল। প্রয়োজন হলে আরও একটু জল দিতে হবে। এটা একদম পাতলা হবে, একবারে ফ্লোয়িং কনসিস্টেন্সি। আরও হাফ কাপ জল আমি দিয়ে দিলাম। টোটাল আমি আড়াই কাপ জল দিলাম। এইবারে গ্যাস অন করে একটা তাওয়া গরম করে নিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ তেল। প্রথমবারে একটু তেল দিলাম, পরের বার আর এত তেল লাগবে না। দিয়ে একটু গ্রিস করে নিচ্ছি ছুলনাটা দিয়ে। এইবারে এই তেলটাও আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে দিচ্ছি। এবারে যে ব্যাটারটা রেখেছিলাম সেই ব্যাটারটা খুব ভালো করে নেড়ে নিতে হবে। নিয়ে এখান থেকে কিছুটা করে নিয়ে দিয়ে দিচ্ছি, একটা গোল শেপ দিয়ে দিচ্ছি, রাউন্ড শেপ একটা দিয়ে দিচ্ছি। এটা নেড়ে দেওয়ার বা স্প্রেড করে দেওয়ার কোনো প্রয়োজনই নেই। হাতা দিয়ে একটু একটু করে দিয়ে একটা রাউন্ড শেপ করে দিলাম। স্লো ফ্লেমে কিন্তু রান্নাটা হবে। ওপরটা জমে গেলে তারপরে উল্টে দেব। ওপরটা জমে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সানফ্লাওয়ার অয়েল। যে যার পছন্দ মতো কিন্তু তেল দেবে, যে কোনো রিফাইন্ড তেল। দেখুন নিচে পোর্শনটা হয়ে গেছে। এইবারে এটা আমি উল্টে দেব। দেখো একটা সাইড হয়ে গেছে। এটা কিন্তু হাত দিয়ে উল্টে দেওয়া যায়, নিজে থেকেই উঠে আসে, তাওয়ার সাথে লেগেই থাকে না। এটা আমি আবার উল্টে দিলাম, দিয়ে একটু রেখেই নামিয়ে নেব। নিচ পোর্শনটা হয়ে গেছে, আরেকবার উল্টে দিলাম, দোসাটা তৈরি। এইবারে এটা ফোল্ড করে দিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। তাওয়াটা খুব বেশি গরম হলে dosa ভালো হয় না, সেই জন্য একটু জলের ছিটে দিয়ে আবার একটা কাপড় দিয়ে মুছে দিলাম। দিয়ে এইবারে একই রকম করে আবার এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটা গোল শেপ আমি করে নিলাম, রাউন্ড শেপ করে নিলাম। ওপরটা জমে গেলে তারপরে একটু তেল দিয়ে উল্টে দেব। দেখো কতটা জালিদার হয়েছে। কাছ থেকে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই রকমই পাতলা আর জালিদার হলে তবেই খেতে টেস্ট হবে আর ক্রিস্পিও হবে। দেখেছো কতটা জালি?
গোটা দোসাটাই এইরকম জালি জালি ফুটো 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 হয়েছে। ওপর পোর্শনটা জমে গেছে। এইবারে দিয়ে দিলাম হাফ চা চামচ তেল। তেলটা কিন্তু টোটালি অপশনাল, যাদের রেস্ট্রিকশন আছে তারা দেবে না। এইবার এটা উল্টে দিলাম। নিচ পোর্শনটাও হয়ে গেছে, আর একবার উল্টে দিলাম। সুন্দর ক্রিস্পি হয়েছে। এইবার আমি এটা ফোল্ড করে দেব। দিয়ে এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো dosa করে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হয়েছে। দেখো কতটা পাতলা, যেরকম পাতলা ঠিক সেরকম ক্রিস্পি। এইবারে এটা ভাঁজ করে দিলাম, দিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। আটটা dosa আমি ভেজে নিলাম। বাকি ব্যাটারটা ফ্রিজে রেখে দিচ্ছি, পরে এটা দিয়ে আরও dosa করে নেব। মোট হবে ষোলোটা। যে ব্যাটারটা আমি নিয়েছি, মাপটা নিয়েছি, তাতে মোট ষোলোটা dosa হবে। কতটা ক্রিস্পি হয়েছে দোসাটা। এটা একটি অত্যন্ত হেলদি ব্রেকফাস্ট। ডায়াবেটিক পার্সনরা যেমন খেতে পারেন, আর এটা একটা ওয়েট লস ব্রেকফাস্টও বটে। এটা সকালে ব্রেকফাস্ট হিসেবে খাওয়া যায়, বিকেলে স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়, রাতে ডিনারেও খাওয়া যায়। আজকে আমি এটা সার্ভ করছি বাদামের চাটনি দিয়ে। এই বাদামের চাটনি রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।